ওরে বাবা, কি করে
চলে এলাম আরও একটা নতুন মাছ ধরার ভিডিও নিয়ে। আমাদের যে ছোট্ট পুকুরটা আছে সেটাই আজকে ছেঁচার কাজ চলছে। তো এখানে আমরা মোটর, আমাদের বাড়ির নিজস্ব মোটর, এটা লাগিয়ে দিয়েছি। ঘন্টা তিনেক জল ওঠার পরে মোটামুটি শুকনো অবস্থায় চলে এসছে। আর মাছ যেগুলো আছে সেগুলো দেখা যাচ্ছে। আর বড় যে মাছগুলো ছিল সেগুলো আমরা খেপলা দিয়ে জাল টেনে ধরে নিয়েছি। আর এখন বেশিরভাগ দেশি মাছ আর অল্প কিছু পোনা মাছ আছে, সেগুলোই ধরা হবে। মূলত এখানে ছিল কই মাছ, অল্প কিছু কই মাছ, পুরনো কই আছে। আর মেন এখানে আমি ছেড়েছিলাম কিছু শিঙি মাছ, এখান থেকে ওখান থেকে ধরে এনে বিলের শিঙি, নদীর শিঙি যেগুলো ছোটো থাকে সেই মাছগুলো আমি এখানে ছেড়ে রাখি, তো সেগুলো ধরা হবে। আর এই একটা শোল মাছ কোথার থেকে জানি না চলে এসেছিলো, বেশ ভালোই বড় হয়েছে, তো এই মাছটাও ছিল। প্রথমে তো আমি ওপরে মোটরে জল তোলার দায়িত্বে ছিলাম, আর শুভদীপ আর সুমনকে নিচে নামিয়ে দিয়েছিলাম মাছ ধরার জন্য। ওরা ছোটো ছোটো কিছু পোনা মাছ আমেরিকানের বাচ্চা ধরলো। আমেরিকান মাছের বাচ্চাগুলি একদমই ছোট, তো এই মাছগুলো আমরা খাবো না, এই মাছগুলো আমরা আমাদের বড় পুকুরে ছেড়ে রাখছি। যতদিনে বড় পুকুর ছেঁচা পড়বে ততদিনে এই মাছগুলো আবারও বড় হয়ে যাবে। আমেরিকান মাছ বাদেও অল্প কিছু মৃগেল মাছ, রুই মাছ ছিল, যেগুলো আমরা এখানে খাওয়ার জন্য রাখছি। আর সুমন আর সঞ্জয়কা দুজন মাছ ধরে দিচ্ছে, ওদের কিছু খাওয়ার মাছ দিতে হবে, তার জন্যই রাখা। তারপরে আমিও মাছ ধরতে নেমে গেলাম। আর এখানে শুরু হয়ে গেল আমাদের শিঙি মাছ ধরার কাজ। তো এই দেখো শুভদি একটা ভাঁড় তুলেছে, ছোট ভাঁড়। এরকম ছোট ভাঁড় আমি বেশ অনেকগুলোই এখানে রেখে দিয়েছিলাম। তো বৈশাখ মাসের দিকে এখান থেকে আমি এই ভাঁড়গুলো দিয়েই মাছ ধরতাম, খাওয়ার জন্য মাছ ধরা হতো। আর এই দেখো এই ভাঁড়টার ভিতরে 7টা শিঙি মাছ ছিল, তো এগুলো সবই দেশি শিঙি মাছ, একটার পেটে ডিম হয়ে গেছে। আর এই ভিডিওটা সেপ্টেম্বর মাসের ভিডিও, এখন আমি ছাড়ছি। শুধু ভাঁড়ের ভিতরেই এরকম শিঙি মাছ না, কাদার ভিতরে যেখানে পাড় গর্ত আছে সেখানেই সব জায়গায় শিঙি মাছ আছে। আর আমি যখন নাড়ি কাটছিলাম মোটরে জল তোলার, তখনই কিন্তু সকাল সকাল একটা শিঙি মাছের কাঁটা খেয়ে গেছি। মাছ ধরতে ধরতে আবার দুটো কাঁটা খেয়েছি, আর শুভদীপ মোটমাট দুটো কাঁটা খেয়েছে, আমি 3টে কাঁটা খেয়েছি। আর এখানে শুভদীপ আবারও একটা ভাঁড় তুলছে, তো এই ভাঁড়টার ভিতরেও আগের বারের মতো সে সেমই অনেকগুলো শিঙি মাছ ছিল। তো এখানে ভাঁড়টা আবার এই সাইডে এনে দেখাচ্ছে, দেখো কতগুলো শিঙি মাছ রয়েছে, প্রায় 20-25টা শিঙি মাছ হবে তো এই ভাঁড়টার ভিতরে। আর এরকম শিঙি মাছ আজকে আমরা প্রচুর পরিমাণ পেয়েছি। আর এই শিঙি মাছগুলো আমার হাটে নিয়ে গিয়ে বিক্রি করা লাগেনি, আমরা বাড়ির থেকেই শিঙি মাছগুলো সব বিক্রি করে দিয়েছি। আমরা তিনজন মাছ ধরছিলাম এখানে, আর সুমনকে বলেছি তুই পেছনে বাদ দিবি কোনো জায়গা দিয়ে যেন জল না ঢোকে। যেখানেই পাড় পুরনো পুরনো গর্ত আছে আর সেখানে গিয়েই সব শিঙি মাছ লুকিয়েছে। আর এখানে আমি কাদা ভর্তি করে হাতের ভিতরে শিঙি মাছ নিয়ে আসছিলাম। তো এখানে এই কাদার ভিতর থেকে 3টে শিঙি মাছ বেরোলো একবারে। তো এই দেখো শিঙি মাছগুলো। আর শিঙি মাছগুলো খুব একটা বেশি বড় হয়ে পারেনি, মিডিয়াম সাইজের শিঙি মাছ। যদি আর একটু বড় হতো তাহলে ভালো হতো। এখানে একটা শিঙি মাছ এই কাদা জলের ভিতরে চলে গেছিলো, তো ওটাকে ধরতে গিয়ে আমার কাঁটা খেতে হলো। যারা শিঙি মাছের কাঁটা খেয়েছো তারা তো অবশ্যই জানো যে কতটা যন্ত্রণা হয়, কতটা শোলায়। তো এটা দিয়ে আমি দুটো কাঁটা খেলাম। আর এদিকে শুভদীপ একটা পাড়গর্ত থেকে বেশ অনেকগুলো শিঙি মাছ পেয়েছিল। তো এই দেখো সব শিঙি মাছগুলো। আর আজকে আমরা এখান থেকে বড় সাইজের শিঙি, যেগুলো ওই 200-250 গ্রাম, ওরকম শিঙি কিন্তু একটাও পাইনি, সব এরকম মিডিয়াম সাইজের শিঙি মাছ, আর ছোটো শিঙিও একটাও পাইনি। আর এদিকে আমি রক্তটা চিপে বের করে দিলাম, তারপর আস্তে আস্তে আবারও মাছ ধরা শুরু করে দিলাম। ততক্ষণে আমাদের অর্ধেক মাছ ধরা কমপ্লিট হয়েছে। তো আমি সঞ্জয়কা সুমনকে বললাম যে কটা মাছ ধরা হয়েছে ও কটা মাছ বাড়ি নিয়ে গিয়ে জিইয়ে ফেলতে, না হলে মাছগুলো মারা যাবে। সেই জন্যে সঞ্জয়কা সুমন সব মাছ নিয়ে যাচ্ছে, এই দেখো। আর এখনও অর্ধেক মাছ ধরতে বাকি। তো এর ভিতরে কিছু পোনা মাছ আছে, কিছু কই মাছ আছে, কিছু লাটা মাছ আছে। তো মাছগুলো বাড়িতে নিয়ে আসা হলো আলাদা করে জিয়ানোর জন্যে। এই যে সব মাছ রয়েছে, পোনা মাছগুলো আগেই মারা গেছে, আর শিঙি মাছগুলো আর কই মাছগুলো বেঁচে আছে, এগুলোই এখন আলাদা করা হবে। তো নেটে করে মাছগুলো সব ঢেলে দেওয়া হলো, এবার মাছগুলোকে ধোয়া হবে। এদিকে সঞ্জয়কা সুমন মাছগুলো ধুয়ে বাছাই করার কাজ করছে, আর ওদিকে কিন্তু আমি আর শুভদীপ তখনও মাছ ধরছি। তারপর মাছগুলোকে ভালোভাবে ধোয়ার কাজ শুরু হয়ে গেল। আর পোনা মাছ সবই মারা গেছে, পোনা মাছের সঙ্গে কিছু মনোপিয়া তেলাপিয়াও আছে। আর এখানে যে পরিমাণ শিঙি মাছ হয়েছে, আমার ধারণা ছিল না যে এত শিঙি মাছ আছে। তো আমি ভেবেছিলাম হয়তো কই মাছ গতবার চাষ করেছি, কই মাছের পরিমাণ বেশি হতে পারে, কিন্তু কই মাছ খুব একটা বেশি আমরা পাইনি। হয়তো কই মাছ উঠে গেছে, বর্ষার টাইম ছিল সেই জন্যে। শিঙি মাছ এত হবে আমার ধারণার বাইরে ছিল, এত শিঙি মাছ ছাড়েনি, হয়তো ডিম পেড়েছে, বাচ্চা ফুটেছে, তার জন্যেই শিঙি মাছ এত বেড়ে গেছে। আর এখানে পোনা মাছগুলো আলাদা করা হচ্ছে। এই কটা পোনা মাছ আমরা রেখেছি, এই সুমন আর সঞ্জয়কে আর কিছু খাওয়ার মাছ দিতে হবে তার জন্যে। আর এর ভিতরে কিছু ট্যাংরা মাছ আছে, নোনা ট্যাংরা, যেগুলো আমি অনেক দিন আগে ছেড়ে রেখেছিলাম, কোনো দিন আমি খুঁজেও পাইনি। একদিন বড়শিতে একটা উঠেছিল, তো আজকে ছেঁচার সময় সেই ট্যাংরাগুলো পেলাম, 15টা মতো ট্যাংরা পেয়েছি, 4টে 5টা মতো পাকাল মাছ পেয়েছি, আর দেশি ট্যাংরা পেয়েছি 8টা 10টা মতো, আর অল্প কিছু পরিমাণ বড় বড় সাইজের লাটা মাছ পেয়েছি। আর প্রচুর পরিমাণ আমি খলসে মাছ ছেড়েছিলাম, তার ভিতর থেকে একটা খলসে মাছ পেয়েছি। খলসে মাছ না পাওয়ার মেন কারণ হচ্ছে ওই শোল মাছটা, ওই শোল মাছটাই আমার সমস্ত মাছ হয়তো খেয়ে নিয়েছে, তার জন্যে আমি খলসে মাছগুলো পাইনি। বিল থেকে প্রচুর পরিমাণ খলসে মাছ এনে আমি ছেড়েছিলাম, এই দেখো একটা খলসে মাছ আমি এখানে পেয়েছি। এখানে কই মাছ আর লাটা মাছগুলো সব এই বড় হাঁড়িতে আলাদা করা হচ্ছে। আর দেখো শিঙি মাছগুলো সব একদম দেশি শিঙি, কত সুন্দর দেখাচ্ছে, কোনোটা হলুদ কোনোটা লাল, খুবই সুন্দর লাগছিল। আর এখনও কিন্তু মাছ ধরতে বাকি আছে। এই ভিডিওটার আমি দুটো পার্ট করেছি, এটা প্রথম পার্ট, আর নেক্সট পার্ট কিন্তু নেক্সট দিন আসবে। তো সেখানে মেন জায়গায় যে জায়গায় সবথেকে বেশি পরিমাণ মাছ আছে সেই মাছটা ধরা দেখাবো। তো এগুলো অর্ধেক মাছও হয়নি। আর এদিকে দেখো কই মাছগুলো আলাদা করা হচ্ছে। তো এই কই মাছগুলো আমি বাড়ির থেকে 250 টাকা কেজি হিসেবে বেচেছি। আর শিঙি মাছ যেগুলো দেখা যাচ্ছে এগুলো 650 টাকা কেজি হিসেবে বাড়ি থেকে বিক্রি করেছি। এই যে সব মাছগুলো জল দিয়ে রাখা হয়েছে।
কাদা কাদা হয়েছে রয়েছে।
তো আজকে এখানেই শেষ করছি, আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টাটা।